বর্তমান ক্রিকেটে আমি তিনজন তারকাকে খুব বেশি পছন্দ করি অথবা তাদেরকে গ্রেট মানি। আমি বাংলাদেশের প্রেক্ষাপটে যাচ্ছি না বা বাংলাদেশের কাউকে এর মধ্যে আনছি না। সেই তিনজন হচ্ছে স্মিথ, কোহলি এবং উইলিয়ামসন। এই তিনজনকে আমার খুবই পছন্দ। তার মধ্যে একজন আজকে হঠাৎ করেই একটা খারাপ খবর বা মন খারাপ করার মতো খবর দিয়েছেন, সেটা হচ্ছে স্মিথ বলে দিয়েছেন যে আর কখনো ওয়ানডে খেলবেন না, ওয়ানডে থেকে অবসর নিয়েছেন। দেখুন, এটা আমার জন্য আকস্মিক, এটা আমার জন্য একটু খারাপ লাগার মতো, কিন্তু আমার মনে হয় যে অস্ট্রেলিয়ার প্রেক্ষাপটে এটা কখনোই আকস্মিক না, এটা কখনোই অবাক করা নয়। তারা জানে কখন থামতে হয়, তারা জানে কখন বিদায় বলতে হয়, তারা জানে নতুনদের কখন সুযোগ দিতে হয় এবং জানে যে কিভাবে দলকে একটা ভালো পথে রাখা যায়, এই জন্যই অবসর নিয়েছেন। দেখুন, আপনি যদি তার স্ট্যাটটা দেখেন, এগারো বিশ্বকাপ থেকে খেলছেন, এরপর আইসিসির অনেকগুলো ইভেন্ট খেলেছেন ওডিআই ফরম্যাটে, বিশ্বকাপ খেলেছেন এগারো, পনেরো, উনিশ এবং তেইশ, দুইটা বিশ্বকাপ জিতেছেন। মানে দুইটা বিশ্বকাপ জয়ী একজন তারকা হঠাৎ করে বিদায় বলেন, তার বয়স যখন পঁয়ত্রিশ। কোহলির বয়স ছত্রিশ, উইলিয়ামসনের বয়সও এমনই হবে এবং এর থেকে বেশি বয়স কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেই আছেন কিন্তু অবসর বলেননি। তবে আমার মনে হয় যে আমার খারাপ লেগেছে, এটা হয়তো বা যারা স্মিথ ফ্যান রয়েছেন তাদেরও খারাপ লেগেছে, কারণ স্মিথের হার না মানা মানসিকতা, তার ব্যাটিংয়ে নামার পর তার অ্যাপ্রোচ, তার স্কিল, সেটা আমরা সবাই মিস করব। এবং তার স্ট্যাটটাও বলে যে স্মিথ অবশ্যই ভালো একটা ক্যারিয়ার তার ছিল এবং সেই ক্যারিয়ারটা অস্ট্রেলিয়াকে হেল্প করেছে। ওয়ার্ল্ড কাপের যদি হিসাব বলি, সেখানে চারটে ওয়ার্ল্ড কাপ খেলে একটা হান্ড্রেড মেরেছেন আর ফিফটি আছে এগারোটা, তার স্ট্রাইক রেটটা পঁচাশির উপর এবং তার গড়টাও কিন্তু বিয়াল্লিশ। এটা বিশ্বকাপের পারফরমেন্সের কথা বললাম। এবং দুইটা বিশ্বকাপ জিতেছে পনেরো এবং তেইশ। শুধুমাত্র বিশ্বকাপ জেতা নয়, মাঠে তার ইনভলভমেন্ট, তার ক্যাপ্টেন্সি বা সবাইকে এক করে রাখা, সেখানেও কিন্তু স্মিথ একেবারে অনন্য বা অসাধারণ বললে ভুল হবে না। তার ক্যারিয়ারটা যদি আমরা দেখি, একশো সত্তর ম্যাচ খেলেছেন, সেখানে বিশটাতে not out ছিলেন, তার গড়টাও পঁয়তাল্লিশের উপর, তার স্ট্রাইক রেটটা ছিয়াশির উপর, তার সেঞ্চুরি রয়েছে বারোটা এবং তার হান্ড্রেড যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই দলের জন্য জয়ের ভূমিকায় রেখেছে এবং সর্বোচ্চ রান করেছেন একশো চৌষট্টি। তার ক্যারিয়ারটা হয়তো বা বলা যাবে না যে স্ট্যাট অনুযায়ী যে একেবারে কিংবদন্তি, একেবারে অনেক কাউকে ছেড়ে গেছেন, তেমনটা নয়, কারণ তার রান হচ্ছে পাঁচ হাজার আটশো। মডার্ন ডে ক্রিকেটে বা অনেক ক্রিকেটার রয়েছেন যারা কিনা এইরকম ছয় হাজার সাত হাজার রান করেছেন, কিন্তু স্মিথের ইম্প্যাক্টটা কেউই হয়তোবা ভুলতে পারবেন না। স্মিথের যেই মাঠের ইনভলভমেন্টটা সেটা হয়তোবা অস্ট্রেলিয়াও মিস করবে। এখন আসা যাক যে তার ক্যারিয়ারটা কি হবে। টি টোয়েন্টিতে সুযোগ পান না বা টি টোয়েন্টিতে সেরকম খেলেননি, তাদের অনেক ভালো ভালো টি টোয়েন্টি ক্রিকেটার রয়েছেন, সাথে ওডিআইতেও তো অবসর নিলেন। এখন থাকে টেস্ট, যে টেস্টটা তার জন্যই বলা হয় যে অস্ট্রেলিয়ার one of the greatest cricketer হচ্ছেন স্মিথ। মডার্ন ডের সবার থেকে এগিয়ে বলা হয়। আমি যে তিনটা নাম নিলাম, কোহলি হোক, উইলিয়ামসন হোক এবং অন্য যার কথা বলা হোক না কেন, তাদের থেকে কিন্তু স্মিথ অনেক এগিয়ে রয়েছেন এই টেস্ট ফরম্যাটে এবং সেখানে মনোযোগ দিবেন। সামনে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল রয়েছে, সেখানে অবশ্যই ভালো করতে চাইবেন। এটাই হচ্ছে তার আপাতত হয়তো বা ভীষণ, এবং টেস্ট ক্রিকেটটাই হয়তো বা আরও লং টাইম সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এখানে যখন আমরা এমন বিদায় দেখি তখন হয়তো বা একটু কষ্ট আসে আমাদের। যখন আমরা দেখি যে বিরাট কোহলি, রোহিত শর্মার মতো ক্রিকেটার একটা ওয়ার্ল্ড কাপ জিতেই টি টোয়েন্টিকে বিদায় বলবেন, অন্যদিকে স্মিথের মতো তারকারা হঠাৎ করে ওয়ান ডেকে বিদায় বলবেন। কিন্তু সেই জায়গাতে আজকেও যখন বিসিবিতে আমি এসেছি, যখন কথা বলেছেন আকরাম খান, বলেছেন দুইজন তারকাকে নিয়ে, মুশফিক এবং মাহমুদুল্লাহকে নিয়ে, জানেন না কবে অবসর নেবেন, বোর্ড জানে না কবে অবসর নেবেন বা কী করবেন। এই যে একটা দ্বিধা দ্বন্দ্ব, টিম কই যাচ্ছে, তাদের জায়গায় কারা খেলবে, এই যে পরিকল্পনাহীনতা তৈরি হয়ে যায় সামনের একটা প্ল্যানিংয়ের জন্য, সেই বিষয় কিন্তু তৈরি হয়ে যায়। কেন এই জায়গাতে আমাদের তারকারা বুঝতে পারে না যে আগে আগে বিদায় বলে দলের জন্য ভালো হয়, আগে আগে সিদ্ধান্ত নিলে দলের জন্য ভালো হয়, সেটা কেন বুঝতে পারে না, সেটাই এখন বড় একটা বিষয়। এবং এখানে অনেক কিছু জড়িত আছে, স্পন্সরশিপ জড়িত আছে, কিছু বিজ্ঞাপন জড়িত থাকে। তবে সেই আসার জন্য, সেই কিছু আর্থিক সুবিধার জন্য যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশ ক্রিকেট ক্ষতিগ্রস্ত হয়, সেটা কোনোভাবেই কাম্য নয়। আপনার কি মনে হয়? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।